নিশ্চিত মৃত্যু জেনেও পুরুষ মৌমাছি কেন স্ত্রী মৌমাছির সাথে মিলন করে? মৌমাছিরা মরতে মোটেও ভয় পায় না। একজন মানুষকে মারতে হলে প্রায় এগারোশো হুলের বিষ প্রয়োজন। আনুমানিক এক কেজি মধু সংগ্রহের জন্য এগারোশো মৌমাছি প্রায় নব্বই হাজার মাইল পথ ঘুরতে হয়, যা কিনা চাঁদের কক্ষপথের প্রায় তিন গুণ। আপনি যদি সমস্ত ফুল গণনা করেন, আপনি দেখতে পাবেন যে মাত্র এক কেজি মধু তৈরি করতে মৌমাছিদের প্রায় চার মিলিয়ন ফুলের পরাগরেণু স্পর্শ করতে হয়। একটি ভালো মৌসুমে তারা প্রায় পঞ্চান্ন কিলোগ্রাম মধু সংগ্রহ করতে পারে। এসব তথ্য থেকে আমরা বুঝতে পারি কর্মী মৌমাছি কি পরিমাণ পরিশ্রমী। রানী মৌমাছি শুধু খাবার খায় এবং ডিম পাড়ে। রানী মৌমাছি প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার পাঁচশো ডিম দিতে পারে। পুরুষ মৌমাছিরা কোন কাজ করে না এবং তাদের খাওয়ানোর জন্য কর্মী মৌমাছির উপর নির্ভর করে। এদের জীবনের একমাত্র লক্ষ্য হল রানী মৌমাছির সাথে মিলিত হওয়া। মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকের সর্বাধিক সক্ষম পুরুষ মৌমাছিগুলো একটি নির্দিষ্ট স্থানে ভিড় জমায়, যাকে বলা হয় পুরুষ ধর্মসভা। ঠিক একই সময়ে চাক থেকে রানী মৌমাছি ঘুরতে বের হয়, যাকে বলা হয় দি মিটিং ফ্লাইট। রানী মৌমাছি হঠাৎ করে ঢুকে পড়ে পুরুষ ধর্মসভা এলাকায়। সে এসেই এক বিশেষ ধরনের গন্ধ ছড়িয়ে দেয়, যার ফলে শত শত পুরুষ মৌমাছি উত্তেজিত হয়ে পড়ে। এর পরপরই রানী মৌমাছি উড়ন্ত অবস্থায় পছন্দমতো পুরুষের সাথে মিলন করে। রানী মৌমাছি একেবারে পর্যায়ক্রমে আঠারো মাইনাস কুড়িটা পুরুষ মৌমাছির সাথে মিলিত হতে পারে। অদ্ভুত ব্যাপার হল, যৌন মিলনের সময় পুরুষ মৌমাছির এন্ডোফেরাস বা যৌনাঙ্গ ভেঙে যায় এবং তখনই মারা যায় পুরুষ মৌমাছি। এজন্যই এই মিলনকে বলা হয় দি ড্রামাটিক সেক্সুয়াল সুইসাইড। একটি মৌচাক একটি মাত্র রানী আর স্ত্রী মৌমাছি থাকে। রানীকে কেন্দ্র করেই মৌচাক গড়ে ওঠে। যদি কোন ডিম থেকে স্ত্রী মৌমাছির জন্ম হয়, সে শিশু স্ত্রী মৌমাছিকে কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে যেন রানীর নজরে না আসে। রানীর নজরে পড়লে ওই শিশু স্ত্রী মৌমাছির নিশ্চিত মৃত্যু। শিশু রানী মৌমাছিটি বড় হলে দুই রানীর মধ্যে যুদ্ধ হয়। এতে দুটি পথ খোলা থাকে, হয় যুদ্ধে মৃত্যু, একজন অপরজনকে হত্যা করে মৌচাকের কর্তৃত্ব গ্রহণ করে, না হয় দুজন আলাদা হয়ে পৃথক দুটি মৌচাক গড়ে তোলা। অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোন রানী মৌমাছি মারা যায়, তবে সে খবর পনেরো মিনিটের মধ্যে সকল কর্মী মৌমাছি জানতে পারে এবং সম্মিলিতভাবে নতুন রানী মৌমাছি তৈরি করার উদ্যোগ নেয়। আরও কিছু অদ্ভুত বিষয় রয়েছে, যা জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। পাঁচশো গ্রাম মধু তৈরিতে কুড়ি লক্ষ ফুল লাগে। শ্রমিক বা কর্মী মৌমাছি সারা জীবনে আধা চা চামচ মধু তৈরি করতে পারে। আরও একটা মজার ব্যাপার হল, পৃথিবীতে মধু একমাত্র খাদ্য যা কখনোই পচে না।